ত্রিশূল হাতে দশভূজা ও খর্গধারী মা কালি নামল প্রতিবাদে। এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনে সামিল হতে দেখা গেল মা কালী, মা দশভূজাকে। মেয়েরা রাত দখল করো, the night is ours, এই ছিল স্লোগান আরজিকর হাসপাতালের নৃশংস ঘটনার প্রতিবাদে। তিলোত্তমার জন্য শহর তিলোত্তমাতে রাত্রিতে জমেছিল ভিড় হাজারো মহিলাদের। তবে পিছিয়ে থাকেনি জেলার শহরগুলো। জেলার বিভিন্ন প্রান্তে ভিন্ন ভিন্ন ছবি উঠে এসেছে। শান্তিনিকেতনের রতনপল্লীর মাঠে রবীন্দ্র অনুরাগী প্রাক্তনীরা, বিশ্বভারতীর ছাত্রছাত্রীরাও অংশগ্রহণ করেছিল। কিন্তু এখন দেখা হলো হুইল চেয়ার করে প্রতিবন্ধী বৃদ্ধা সামিল হয়েছেন। অন্যদিকে সাঁইথিয়ার আহমেদপুরে দেখা গেল মা কালী, মা দশভূজাকে আন্দোলনে সামিল হতে। মহিলারা মা কালী বেশ ধরে মা দুর্গা সেজে রাস্তায় মিছিল করছে। সেই দশভূজা দেবতাদের দাবি, আরজিকর হাসপাতাল কাণ্ডের অভিযুক্তদের কঠোর শাস্তি হোক। রামপুরহাটে দেখা গেল স্বাধীনতা দিবসের দিন মধ্যরাতে জাতীয় পতাকায় মশাল হাতে রাস্তা দখল নিল মহিলারা। সিউড়িতে মহিলারা মোবাইল ফ্ল্যাশ জ্বালিয়ে প্রতিবাদ, যেখানে পুরুষদের রাখা হয়েছিল ব্যারিকেডের বাইরে।
নতুন করে ভাবতে হবে, নতুন করে সমাজটাকে গড়তে হবে। তাই এই এই এটাকে আমরা উদাহরণ হিসাবে আমরা সামনে এনেছি। এই রূপ আমাদেরকে ধরতে হবে, তবে তা না হলে এই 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 রণচণ্ডীর রূপ না ধরলে এই যে সমাজ, এই যে সমাজ, এইটা আমাদের এই যে এই যে একটা বাজে সমাজ, এটার থেকে যদি আমাদেরকে মুক্তি পেতে হয়, এই সমাজে যে সমস্ত মানুষরূপী যারা নরপিশাচেরা আছে তাদের থেকে যদি আমাদেরকে মুক্তি পেতে হয়, প্রত্যেকটা মেয়েকে এই রকম চণ্ডী রূপ ধরতে হবে। এবং এখানে আমাদের অনেক গুরুজন, অনেক মাননীয় অনেকেই আছেন, আমি তাদেরকে বলবো এই নিয়ে একটু কিছু বলুন। যেমন আমি এখনই দিদিমণিকে বলছি, মধুশ্রী দিদিমণিকে।
We want justice. বিচার চাই, বিচার চাই। We want justice. বিচার
দুদিকটাই গ্যাপ রাখুন, দুদিকটাই গ্যাপ রাখুন।